জিজ্ঞাসা করছিলাম ডুবাবেন সেরে ডাইরেক্ট ব্যাগ ব্যাগ দিয়ে দিছে হচ্ছে ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের এবং ভালোবাসা আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি।
হ্যালো আপু, হ্যালো হবেন? হ্যালো
তো আজকে ইউটিউবে লাইভটিতে যুক্ত হয়ে গেলাম। তো আমাদের গ্রামের ভাষা নারায়ণগঞ্জ আড়াইহাজার পৌরসভা তিন নম্বর দাসপাড়া গ্রাম। তো এখন রাত্র প্রায় কটা বাজে? রাত্র আটটা সাতাশ বাজে, সাড়ে আটটা। তো আমাদের এলাকার ভিউটা আপনাদেরকে দেখাবো। আমাদের কিন্তু খুবই গ্রাম অঞ্চল, গ্রাম অঞ্চলের পরিবেশটা দেখাবো। দেখেন রাত্রেবেলা পুরো রাস্তার ভিতরে এই রাস্তাটা নতুন হয়েছে, এই যে নিচে ড্রেন, উপরে রাস্তা, রাস্তাটা নতুন হয়েছে কিছুদিন। কিন্তু এই যে একশো গজ দূরে দূরে লাইট দেওয়া হয়েছে বন্ধুরা। তো আমাদের এলাকার পরিবেশটা বা ভিউটা কেমন আপনারা সকলে একটু কমেন্ট করবেন। তো কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন। জলদি জলদি করে সবাই লাইভটিতে যুক্ত হয়ে যান।
হ্যালো আপু, হ্যালো জু হবেন নাকি? হ্যালো মাগার একটা মাইয়া পড়ে না কপাল। হ্যালো হ্যালো এ ভালো হ্যালো আপু, হ্যালো একটা লোন একটা লোন, হ্যালো তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যালো আপু, হ্যালো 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 একটা নেন। হ্যালো
তো প্রিয় বন্ধুরা সবাই লাইভটিতে যুক্ত হয়ে যান।
আর লাইট করো না, অবস্থা খারাপ হয়ে যাবে। হ্যালো হ্যালো আপু, হ্যালো
তা দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন সকলকে জানাচ্ছি অবিরাম ভালোবাসা। তো আপনাদের ভালোবাসা আমরা নিয়োজিত চব্বিশ ঘন্টা থাকি। তো আমরা ইউটিউবে কাজ করি, সততা মানুষকে মুক্ত দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে, মা আমার জান্নাত।
হ্যালো।
তো আমাদের ইউটিউব চ্যানেলটি যারা লাইভটিতে যুক্ত আছেন সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। স্ন্যাক্স বা সাপ বা পাখি ইত্যাদি সামাজিক উন্নয়নমূলক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে ফলো করে রাখবেন। এবং দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন। প্রিয় বন্ধুরা সবাই জলদি জলদি লাইভটিতে যুক্ত হয়ে যান। আপনাদের ভালোবাসা কিন্তু আমরা নিয়োজিত, আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমরা কখনো সফলতা লাভ করতে পারবো না। যেহেতু সফলতা লাভ করলে আপনাদের ভালোবাসা খুবই প্রয়োজন। ভালোবাসা ছাড়া কখনো সামনে আগাতে পারবো না। তো সবাই একটু দয়া করে লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। আমরা কিন্তু অল টাইম অ্যাক্টিভ থাকি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। তা দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন প্রিয় বন্ধুরা।
সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। তো আমাদের লাইভটি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা বা আমাদের ভয়েসটি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা কমেন্ট করবেন। সবাই একসাথে একটু কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এই যে দেখেন আমাদের এলাকার পরিবেশটা, আমাদের গ্রাম অঞ্চল বা নির্মূল পরিবেশ, তাছাড়া অনেক কুয়াশা। আমাদের নারায়ণগঞ্জ আড়াই হাজার পৌরসভা তিন নম্বর দাসপাড়া গ্রাম, অনেক কুয়াশা বা শীত। আপনাদেরকে আমাদের এলাকাটা ঘুরে দেখাবো এই মুহূর্তে আমার লাইভটিতে। হালিম নান্নুটি যারা পছন্দ করেন এই শীতের ভিতরে হালিম নান্নুটি বা গিল নেহারি যারা পছন্দ করেন তারা চলে আসবেন আমাদের দাসপাড়াতে, ভাইরাল হয়ে গেছে। তো আপনার আমাদের এলাকার পরিবেশটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন বন্ধুরা কি কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না রাস্তা দিয়ে। কিন্তু এই যে রাস্তাটা নতুন হয়েছে বা লাইটগুলা নতুন করেছে পৌরসভা কাজগুলাই, এই যে ড্রেন দিয়ে রাস্তা, উপরে নিচে ড্রেন, উপরে রাস্তা, মানে অল সাইডটা অনেক সুন্দর, অসাধারণ দেখার মতো। আমার কাছে ভালো লাগে রাত্রেবেলা পরিবেশ। তো আমরা সবসময় রাত্রে ভিডিও বানাই বা রাত্রে একটু ঘোরাফেরা করে হাঁটাচলা করি, খুবই ভালো লাগে। এই মুহূর্তে আমার লাইভটিতে যারা যুক্ত আছেন সকলে দয়া করে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। সকলে দয়া করে একটু কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। আ হুইনাদা, তো সকলে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। তো আমাদের এলাকাটা আপনাদের কাছে কেমন লাগে সকলে কমেন্ট করবেন। কইতেলি খেজুরের রস খেয়ে গা, খেজুরের রস
আরে আসুন,
শীতে গাড়ি চালাইতে চালাইতে
খালাম।
গাড়ি আমরা চালাম, তুই নিচে বসে দেখ।
বন্ধুরা সবাই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, সকলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন বেশি বেশি করে। তো আজকে আজকে হয়তো লাইভটিতে একটু লাইক দিয়ে যাবেন,
বেশি বেশি লাইক করবেন, সাপোর্ট করবেন প্লিজ।
সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। তো আমরা কিন্তু এই শীতের ভিতরে দেখেন বসে আছি, অবিরত পরিশ্রম করতেছি। এই যে আমরা কাবাতি যা, তো এতক্ষণ ফেসবুক প্ল্যাটফর্মে লাইভ করেছি কিছুক্ষণ, তো এখন ইউটিউবে চলে আসলাম। তো ইউটিউবটাতে আমরা তেমনভাবে প্রফেশনালভাবে লাইভ করি না বা সময় দিই না, বাইরে বের হয়েছি ঘোরার জন্য, একটু হাঁটার জন্য, তো চলে আসলাম লাইভ করতে। তো চিন্তা করলাম আমি একা একা আমি দেখবো কেন আমাদের এলাকাটা, তো আমার ইউটিউবে যে ভাই ব্রাদার আছে সকলকে নিয়ে আমাদের এলাকাটা একটু ঘুরে দেখি। তো সকলে যারা লাইভটিতে যুক্ত আছেন সবাই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন বেশি বেশি করে, সবাই একটু ট্যাপ ট্যাপ করে আমাদের ওয়াচিংটা বাড়িয়ে দিবেন। আমার এই ইউটিউব চ্যানেলে অ্যাড নাই, ঢুক অ্যাড হয়ে যা, এটা না, এটা ইউটিউব চ্যানেল, ইউটিউবে ঢুক।
না
লেখ, সততা মানুষকে মুক্ত দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে, মা আমার জান্নাত।
সততা
মানুষকে মুক্ত দেয়,
সততা মানুষকে মুক্ত
সততা মানুষকে মুক্ত দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে, মা আমার জান্নাত। তো এই ইউটিউব চ্যানেলটিতে যারা যুক্ত আছেন সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
দেয় না না না
সততা মানুষকে মুক্ত দেয়, সততা মানুষকে মুক্ত দেয়। ধন্যবাদ প্রিয় বন্ধুরা যারা লাইভটিতে যুক্ত আছেন।
আমরা করাম একদিন দেখে ওই
সততা মানুষকে মুক্ত দেয়।
দাও না তো ফেসবুকে ছবি এবং বাবা
ও হ্যাঁ রে হ্যাঁ, ফেসবুক থেকে লিঙ্ক চুরি করা যায়। উম কি মনে হয় তাই না?
মাগের মায়ের ছুটি।
জানে রে খোদা জানে সহে না এ পরাণে, জানে রে হিয়া শুধু জানে না প্রিয়া, তার মনে বড় হাওয়া, তার হয় না তো পাওয়া।
আরে নয় লাইভ দেখ।
অসংখ্য ধন্যবাদ যারা এই মুহূর্তে আমার লাইভটিতে যুক্ত আছেন, সবার প্রতি ভালোবাসা রইল। তো দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু অল টাইম দিনরাত পরিশ্রম করে থাকি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো আমাদের চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। হ্যালো আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দুইজন কমেন্ট করতেছে, দুটি ভাই, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, ভালোবাসা মানুষ। সকলে একটু বেশি বেশি করে কমেন্ট করবেন, সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করবেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনার মোবাইলে পৌঁছে যায়। আর সকলে একটু বেশি বেশি করে কমেন্ট করবেন। আমরা কিন্তু অবিরত দিন রাত পরিশ্রম করছি আপনাদের ভালোবাসা পাওয়ার আশায়। আর সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করবেন প্রিয় বন্ধুরা। অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আমার লাইভটিতে অনেকেই যুক্ত আছেন। তুই নয়। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনার ফোনে চলে যায়। আমাদের ইউটিউবে কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন। এই যে শীতের ভিতরে রাস্তার ভিতরে দাঁড়ায় লাইভ করতেছি শুধু আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। হয়তো আপনাদের ভালোবাসা ছাড়া কখনো সফলতা লাভ করতে পারবো না।
কি রে আব্দুল্লাহ কি ঘরে গেছে রাস্তার মধ্যে মোবাইল টিপা।
আপনি কি করেন আব্দুল্লাহ ছোট থাকতো?
হ্যাঁ হ্যাঁ, এ তো কয় দে গেলে দেখে
হুম, দেখা দেখি দেখা দেখি চাষ, দেখা দেখি বাস।
হ্যাঁ
কয় না, দেখা দেখি চাষ, দেখা দেখি বাস। হুম, অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা আমার লাইভটিতে যুক্ত আছেন সবার প্রতি ভালোবাসা রইল, ভালোবাসার অবিরাম। আহ প্রিয় বন্ধুরা, দেশে দেশে বাইরে যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন কমেন্ট করবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং যদি ঝোপে ঝাড়ে বা কারো বাড়িতে যে কোনো জায়গায় সাপ থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের সারা বাংলাদেশের রেস্কিউ টিম আছে, আমাদের ভাই ব্রাদার আছে, সারা বাংলাদেশে আমাদের লোক আছে কাজ করার মতো, সাপ ধরার মতো। তো সাপে কাটলে যাবেন না কবিরাজের বাড়ি, জারফু কখনো যাবেন না, তাড়াতাড়ি নিয়ে আসবেন হসপিটালে, সরকারি ক্লিনিকে নিয়ে আসবেন, ভর্তি করাবেন। সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, এর সাথে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অবিরত সাপের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সকলে। আরে এগুলিকে
ছোট রিফাত, তুমি কোথায়? তুমি আজকে চার দিন ধরে গোসল করো না।
সডরি ভাত কেনায়।
কেরা সে এসে ভাই, চার দিন ধরে গোসল করে না, গাচ্ছি রে।
আ প্রিয় বন্ধুরা, সবাই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এই মুহূর্তে অনেকেই লাইভটিতে যুক্ত আছেন। সব
ব্লগার ব্লগ করি,
সেলফি না লাইভ চলতেছে। আহ প্রিয় বন্ধুরা, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও আপনার সামনে যাওয়ার জন্য।
অলসো
তো আমরা কিন্তু সাপের ভিডিও করি, যদি কারো বাড়িতে বা ঝোপে ঝাড়ে যেখানে সাপ দেখতে পাবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ফেসবুক।
কিরে এত রাইতে র্যাকেট খেলাই কেডায়? এত রাইতে র্যাকেট খেলাই কেডায়? ও না, র্যাকেট খেলে না, লাইট চালাইছে। আহ ধন্যবাদ প্রিয় বন্ধুরা, যারা এই মুহূর্তে লাইভটিতে যুক্ত আছেন দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু দিনরাত আপনাদের ভালোবাসায় নিয়োজিত, আপনাদের ভালোবাসা ছাড়া হয়তো সামনে আগাতে পারবো না। সামনে আগানোর দিনগুলো কিন্তু আপনাদের হেল্প এবং সাহায্য ভালোবাসা প্রয়োজন।
মুরগি টুরগি আছে তারা
আমি দেখলে বারোশো মুরগি ফেলি,
তুই বলে আমি তো না বলে কইতে যাবি
আমি কইছি না, তাই আগের বার থাকবো
আমি বাইক চালিয়ে তারা তুই আপনার যাবি
রান্না করবো
দুই মনে থাকবি থাকবি তোর বেতন দিবি কত দেয় বেতন?
যারা এই মুহূর্তে লাইভটিতে আছেন সকলে লাইভটিতে চ্যানেলটি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এই সাপের ভিডিওগুলো পাওয়ার জন্য যারা অবিরত সাপকে সাপের ভিডিও দেখতে পছন্দ করেন বা ভালোবাসেন তারাই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।
যদি কারো ঝোপে ঝাড়ে সাপ থাকে বা কোথাও সাপ থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করবেন। দেশে প্রবাসী যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু অবিরত পরিশ্রম করে থাকি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু কখনো সফলতা লাভ করতে পারবো না। হয়তো সফলতা লাভ করলে আপনাদের ভালোবাসা খুবই দরকার আমাদের। তো কমেন্ট করে জানাবেন আমাদের লাইভটি কি কোথা থেকে দেখতেছেন। কিরে জানোয়ার একটা ছিল। আমাদের ভয়েসটি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা বা আমাদের ফেসটি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু অবিরত পরিশ্রম করি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। যারা নতুন ইউটিউবে কাজ করছেন আমাদের মতো, আসেন সবাই মিলে একসাথে কাজ করি, হয়তো সফলতা পাবো ইনশাল্লাহ। হয়তো কষ্ট হবে, সময় লাগবে, সময় লাগলেও সফলতা অর্জন করতে পারবো ইনশাল্লাহ। সবাই যদি একসাথে বাড়তে চাই সফলতা লাভ করতে পারবো। যদি বা একা সফলতা লাভ করবো সেটা কখনোই সম্ভব না। আপনি যদি আমাকে ভালোবাসা দেন আপনাকে আমি ভালোবাসা অবশ্যই দিব। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, ভালোবাসার কোনো কমতি নাই। এটা ইউটিউব চ্যানেল, ভালোবাসা পাওয়ার জন্য আমরা ইউটিউবে কাজ করতেছি, সবাই অবিরত পরিশ্রম করতেছি। তো এর পাশাপাশি যারা এই মুহূর্তে আমাদের লাইভটিতে যুক্ত আছেন সকল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আমার এই লাইভটিতে একটা লাইক দিয়ে যাবেন। সকলকে বলবো দয়া করে হুম সকলে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন সকলে। হ্যাঁ, এই মুহূর্তে যারা লাইভটিতে যুক্ত আছেন সকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনার ফোনে চলে যায়। আমি কিন্তু এখন আমার রুমে না, আমার রুমের বাইরে হইছি একটু হাঁটাচলা করতে, তো চিন্তা করলাম একটু লাইভ করি বাইরে বসে বসে। তো আজকে রাস্তার পাশে অনেক দিন পরে বসলাম এসেও লাইভ করার জন্য, মানে এই পরিবেশে আমি কখনো লাইভ করি না, আজকে হাট করে চলে আসলাম লাইভ করতে। তো বন্ধুরা আমার ইউটিউবে লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। দিনরাত আপনারা দেখতে পারেন, এই যে আমি দেখেন রাস্তার ভিতরে আছি, যে রাস্তা এদিকে হাজার হাজার গাড়ি চলাচল করে। তো আমি এখানে বসে লাইভ করতেছি, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন।
আর একটু পরে পরে লাগা দিব যা। আর মে আপনাকে কোন কথা ওই তুষ্ট খালাম তুমি আর কত দুন তুমি কষ্ট পরে বেতন দিয়ে দিব বাইকে।
হুম মানে মুরগা পালস কতুরি?
আমি আমরা খালি ছাব্বিশশো।
অসংখ্য ধন্যবাদ এই মুহূর্তে যারা আমার ইউটিউব চ্যানেলটিতে লাইভটিতে যুক্ত আছেন, সবার প্রতি ভালোবাসা রইল। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
কটা বাজো?
পরবর্তী ভাইয়া বাজে তো আপনার আটটা চৌচল্লিশ। ওই ট্যাপ ট্যাপ কর, কমেন্ট কর ইউটিউবে।
মুঝে ভুলে তো নয়,
কই যাও কাকা?
বন্ধ করতে পারলা
কোনটা বন্ধ করছে?
দশ পাঁচ মিনিট হয় না কত গেলে
পাঁচ মিনিট হয় না, মানে বন্ধ করে গেছে মোবাইল।
হ্যাঁ গেছে কিছুক্ষণ আগে মোটে গেল।
আর তো গেল।
তো ঢাকা শহরে কিন্তু এই সময়টার ভিতরে হয়তো সবাই ঘুরতে বের হয়, হাঁটাচলা করতে বের হয়। আর আমাদের গ্রাম অঞ্চলে এই সময়টার ভিতরে কিন্তু সবাই ঘুমিয়ে গেছে। আমরা রাস্তার ভিতরে বসে আছি, বসে আড্ডা দিতেছি। আমরা কাকা ভাতিজা। তো আমার ভাতিজা অনেকদিন পরে বাসায় আসছে, সে মুরগির খামারে কাজ করে তার মামার দোকানে। তো এই স্বার্থে আমি বলবো সকলকে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং বেশি বেশি করে কমেন্ট করার জন্য এবং এর সাথে একটু ট্যাপ ট্যাপ করে আমাদের ওয়াচিংটা বাড়িয়ে দেওয়ার জন্য। আমি কিন্তু বেশি সময় লাইভ করব না, প্রায় বিশ মিনিট লাইভ করব, তারপর লাইভটি স্টপ করে দিব। অলরেডি আঠারো মিনিট সাত সাঁইত্রিশ আটত্রিশ সেকেন্ড হয়ে গেছে বন্ধুরা। এর ভিতরে যারা যারা কমেন্ট করবেন সকলকে জানাচ্ছি অভিনন্দন এবং ভালোবাসা। এই মুহূর্তে যারা আমার লাইভটিতে যুক্ত আছেন সবাই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই একসাথে একটু চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে কমেন্ট করেন। দেখা যাক কতজন কমেন্ট করতে পারে আমার লাইভটিতে এই মুহূর্তে। উম, অসংখ্য ধন্যবাদ। উনিশ মিনিট হয়ে গেছে, উনিশ মিনিট তিন সেকেন্ড, চার পাঁচ, উনিশ মিনিট। এখনও আমার লাইভটিতে দুজন দেখতেছে। তো যে দুজন আছেন দুজনকে বলবো ভাইয়া একটু দয়া করে কমেন্ট করবেন বেশি বেশি করে এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। পরবর্তী ভিডিও সারার সাথে সাথে যেন আপনার ফোনে চলে যায়। আমরা কিন্তু অবিরত ফেসবুক প্ল্যাটফর্মে পরিশ্রম করে থাকি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। আপনাদের ভালো আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু কখনো সফলতা লাভ করতে পারবো না। হয়তো সফলতা লাভ করলে আপনাদের ভালোবাসা খুবই প্রয়োজন। কার ফোন দেয়? জীবন সাথী পারো যদি দেখে যে বেলায় অবশেষে আমার এক জনমে মিটল না সাথ তোমায় ভালোবেসে।
ও মায়ের সাথে
আমার এক জনমে মিটল না সাধ তোমায় ভালোবেসে, নিশি জাগা পাখি আমি ব্যথায় বয়ে থাকি, এই বুঝি আসিল আমার সাধের ময়না পাখি।
হ্যালো, আমি ভালোইনি।
ও ভালো, তুমি ভালো নি?
বাবা ভালো। আদনান কে রে? আদনান কে রে? আদনান
ও দে আপনার ভূমি করছে, আপনার খাওয়াইছি অনেক ওষুধ খাওয়াইছি, অনেক তেল মেল দিয়ে খাতাম।
ভূমি করতো না, জোর করে খাওয়াইলে বেড়ায়।
তোমার বাবা ফোন দিচ্ছে, রেখে দেই।
বহুত।
দুজন আমার লাইভটিতে আছেন, দুজনকে বলবো দয়া করে আমার লাইভটি একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনার ফোনে চলে যায়।
গান আছে দি শুনবো।
তো যারা নতুন ইউটিউবে কাজ করবেন, যদি ধৈর্য শক্তি না থাকে ইউটিউবে কাজ করবেন না। যারা লাইভটিতে যুক্ত হচ্ছেন বের হয়ে যান, যুক্ত হচ্ছেন বের হয়ে যান, তাদেরকে বলবো উদ্দেশ্য করে লাইভটিতে একটু সময় দিবেন। সময় দিলে সমাধান মিলে। আপনি হয়তো দুই মিনিট আমার লাইভটাতে, দুই মিনিট অন্য একজনের লাইভটাতে, আপনি আমার লাইভটিতে ঢুকছেন, তার মানে আপনি আমার একজন ফলোয়ার হয়ে গেছেন। আমি কিন্তু ওয়াচ টাইম এক সেকেন্ড হলে পেয়েছি, কিন্তু আপনার লাভটা কি হচ্ছে? আপনার কোনো লাভ হচ্ছে না। আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন, একটি কমেন্ট করেন, এই কমেন্টের সূত্র ধরে আপনার চ্যানেলে আমি ঢুকতে পারবো এবং আপনার চ্যানেলে আমি সাবস্ক্রাইব করতে পারবো। তো আপনি লাভ করবেন না, আপনার লাভ ছাড়া তো কেউ কখনো কিছু করতে পারে না। সকলে দয়া করে বলবো সব ভালো থাকবেন। তো আমি লাইভটি আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মহান আল্লাহ পাকের সেই কাছেই কামনা করি। আসসালামু আলাইকুম। আজকে পর্যন্ত।
এই এই এই।